আমা।
তুমি না বলেছো তুমি আর চকলেট খাবে না, চকলেট খেলে দাঁতে পোকা হয়?
আমা, এটা হচ্ছে শেষ হয়ে গেছে।
এটা শেষ হয়ে গেছে। তুমি না বলেছো তুমি চকলেট খাবে না?
হ্যাঁ। পি।
প্লিজ বললেও হবে না, চকলেট খেলে তো দাঁতে পোকা হয়, তুমি বলেছো না?
না মা,
জি।
এখন পুষছি না মা।
জি।
কালকে পুষছি না মাম্মা। আমি মা, তুমি এটা খাইও না, তোমার দাঁতে পোকা হবে। আমার টিটা সুন্দর।
ও, আমি খেলে এটা আমার দাঁতে পোকা হবে?
হুম।
তোমার দাঁতে পোকা হবে না? না মাম্মা একটু খাই,
না। না।
একটু খাই মাম্মা।
না।
কেন?
না, কেন আমাকে? হ্যাঁ।
একটু দাও মাম্মাকে।
তোমার দাঁতে পোকা হবে।
ও, তোমার দাঁতে পোকা হবে না?